নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি প্রীতম চলে আসলাম আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভারতের আইন ব্যবস্থা এটা প্রমাণ করে দিল যে যে যত বড়ই নেতা হোক না কেন, যত বড়ই পাওয়ারফুল মানুষ হোক না কেন, যদি তুমি অন্যায়ের সঙ্গে যুক্ত থাকো, যদি তুমি কোনো অন্যায়মূলক কাজ করে থাকো, তবে তোমার একমাত্র ঠিকানা হবে হাজতবাস। তো বন্ধুরা, তোমরা খবরটা অলরেডি পেয়ে গিয়েছো যে kejriwalকে গ্রেপ্তার করেছে ইডির দপ্তরের অফিসাররা। দিল্লির অবস্থা এখন খুবই উত্তপ্ত। kejriwalের বাড়ির সামনেই একশো চুয়াল্লিশ ধারা লাগু করে দিয়েছিল গতকাল সন্ধেবেলা, যখন kejriwalকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। kejriwalকে গ্রেপ্তার করার জন্য বারো জন ইডির অফিসাররা গিয়েছিল, আরও গিয়েছিল বেশ কিছু পুলিশ অফিসার এবং তার সঙ্গে কেন্দ্র বাহিনীও ছিল। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করা কিন্তু চারটেখানি বিষয় নয়। রাজ্য পুলিশ সঙ্গে থেকে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধরে নিয়ে যাওয়া কিন্তু সামান্য বিষয় নয়। kejriwal দিল্লির মুখ্যমন্ত্রী, aam admi party superior, তাকেই গ্রেপ্তার করলো ইডির অফিসাররা। ইডির অফিসাররা নবার kejriwalকে ডেকেছিল, কিন্তু একবারও kejriwal তাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, এরকমভাবে নবার ডাকে, কিন্তু কোনো বারেই কোনো সাড়া দেয়নি kejriwal। kejriwal ভেবেছিল আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাকে বারবার ed ডাকবে আর আমি তাতে সাড়া দেবো, সেখানে চলে যাব, এটা হয় না। আমি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার কাছে প্রচুর পাওয়ার রয়েছে। তো সেই ভুল ধারণাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাজ্য পুলিশ এবং ইডির অফিসাররা। কি হয়েছিল সেদিন সন্ধেবেলায়? বারো জন ইডির অফিসার ঢোকে, তার মধ্যে ছজন ছিল ইন্সপেক্টর। kejriwalকে গ্রেপ্তারের মাধ্যমে ভারত সরকার এটা বুঝিয়ে দিয়েছে সবাইকে, সারা বিশ্বকে, যে যে ভারতবর্ষে থেকে যদি তুমি কোনো অন্যায় কাজ করো তাহলে কিন্তু তোমাকে গ্রেপ্তার করা হবেই, তোমাকে শাস্তি পেতেই হবেই, সে তুমি যত বড়ই হনু হও না কেন। এবার তোমাদেরকে বলি যে arvind kejriwalকে কেন গ্রেপ্তার করা হয়েছিল। arvind kejriwalকে গ্রেপ্তার করা হয়েছে পিএমএলএ অ্যাক্টে। পিএমএলএ অ্যাক্ট জিনিসটা কি? পিএমএলএ অ্যাক্ট ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ সালে চালু করা হয়। এই পিএমএলএ অ্যাক্টের মতানুসারে যে কোনো ব্যক্তি যদি কোনো অর্থ পাচারের দুর্নীতিতে যুক্ত থাকে তবে তাকে গ্রেপ্তার করা হবে এবং তার সয় সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আর এই পিএমএলএ অ্যাক্টেই kejriwalকে গ্রেপ্তার করা হয়েছে। kejriwalকে মাদক দুর্নীতি এবং অর্থ পাচারের দুর্নীতিতে গ্রেপ্তার করা হয়েছে। এই ed অফিসাররা kejriwalের বাড়িতে গিয়ে প্রথমেই সমস্ত বাড়িটাকে তদন্ত করে, সার্চ করে ভালো করে। বাড়িতে যে কটা যত যা ইলেকট্রনিক ডিভাইস ছিল প্রত্যেকটাকে সিজ করে নেয়। এমনকি kejriwalের দৈনন্দিন জীবনে ব্যবহার করা যে নিজস্ব দুটো মোবাইল ফোন ছিল সেই ফোন দুটোকেও বাজেয়াপ্ত করে ইডির অফিসাররা। এই ফোনের মাধ্যমে এবং ইলেকট্রনিক ডিভাইসগুলো, ল্যাপটপ এসবের মাধ্যমে ইডির অফিসাররা এটা তদন্ত করবে যে kejriwal কাদের সঙ্গে কি কথা বলতো, kejriwalের সাথে কাদের মেলামেশা ছিল, কাদের চলাফেরা ছিল, কাদের সাথে কি লেনদেন ছিল, কি এস এম এস হতো, কি কল হতো, সমস্ত ডিটেলসটাই ইডির অফিসাররা এই মোবাইল ফোনের মাধ্যমে এবং ল্যাপটপের মাধ্যমে জানতে পারবে।
গত একত্রিশে জানুয়ারি হেমন্ত সোরেন, যে ঝাড়খণ্ডের এক্স মুখ্যমন্ত্রী, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়। যখন হেমন্তকে গ্রেপ্তার করা হয় তার কিছুক্ষণ আগেই হেমন্ত তার ইস্তফা দিয়েছিল তার পদ থেকে, মুখ্যমন্ত্রীর পদ থেকে। মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই হেমন্তকে গ্রেপ্তার করে ইডির অফিসাররা এবং হেমন্ত এই একই দুর্নীতিতে যুক্ত ছিল। বর্তমানে হেমন্তকে বিরসা মুন্ডা সেন্ট্রাল জেলে রাখা হয়েছে। আর এটাও তোমরা জেনে নাও যে kejriwal কিন্তু aam admi party র প্রথম গ্রেপ্তার হলো তা না, aam admi party র আরও তিনজন লিডারকে কিন্তু এর আগে গ্রেপ্তার করে ইডির অফিসাররা। তারা হলো সত্যেন্দর জৈন, মানিশ সিসোডিয়া এবং সঞ্জয় সিং। এই তিনজনের মধ্যে যে মানিশ সিসোডিয়া আছে, এ কিন্তু aam admi party র ডেপুটি চিফ মিনিস্টার, অর্থাৎ উপমুখ্যমন্ত্রী। kejriwal কে ধরে মোট চারজন বড় বড় লিডারকে গ্রেপ্তার করা হয় aam admi party র থেকে। আর এই চারজনকেই কিন্তু একই দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছে ইডির অফিসাররা। এর সাথে সাথে আরও একটা বড় খবর তোমরা জেনে নাও যে যে kejriwal কে গ্রেপ্তার করা হয়েছে, kejriwal হলো দিল্লির মুখ্যমন্ত্রী, aam admi party র সুপিরিয়র, সে কিন্তু জেলে থেকেই রাজ্য চালাবে। aam admi party র তরফ থেকে ডিসিশন নেওয়া হয়েছে যে kejriwal ইস্তফা দেবে না, সে জেলের মধ্যে থেকেই এই রাজ্য চালাবে, সে তার পদ থেকে সরে যাবে না এবং তার জায়গা অন্য কাউকে দেবে না। সে লকআপের মধ্যে থেকে, সে হাজতবাসে থেকে, সে জেলের মধ্যে থেকে রাজ্য চালাবে। ভাবুন খালি ব্যাপারটা, বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী হাজতবাস, সে হাজতের মধ্যে, সে জেলের মধ্যে থেকেই গোটা দিল্লিটাকে চালাবে। তো বন্ধুরা, শুধু kejriwal নয়, চারিদিকে বিভিন্ন বিরোধী পার্টির বড় বড় নেতারা, সে ভালো হোক আর খারাপ হোক, তার সুনাম থাক আর বদনাম থাক, প্রচুর নেতা নেত্রীরা কিন্তু ইডির জালে ফেসে যাচ্ছে। প্রচুর নেতা নেত্রীদের বাড়িতে কিন্তু সার্চিং চলছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বিভিন্ন দুর্নীতি মামলায়। এখন এটা একদিক দিয়ে ঠিক, এদের দুর্নীতি যারা করছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত, তাদেরকে তদন্ত করা উচিত, কিন্তু এই উচিতের মধ্যে কিন্তু একটা বিশেষ পার্টির বেশ সুবিধাই হচ্ছে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, বিজেপি কিন্তু এখানে অনেক প্লাস পয়েন্ট পাচ্ছে বিভিন্ন কারণে, যেই কারণ হোক না কেন। এই সমস্ত লিডারদের যখন গ্রেপ্তার করা হচ্ছে, এদের যখন মুখোশ বের করা হচ্ছে, পর্দা ফাঁস করা হচ্ছে, তার মাঝখানে কিন্তু বিজেপির লাভটাই বেশি হচ্ছে। সামনে লোকসভা ভোট, ঠিক এই সময় যদি এক এক করে উইকেটগুলো পড়ে যায় তাহলে বিজেপির জন্য কিন্তু পুরো রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এখানে কি মতামত সেটা কমেন্ট করে জানাও যে এটা কি বিজেপি ইচ্ছাকৃত করছে, এটা কি তার করা উচিত না? সামনে লোকসভা ভোট, বিরোধী পার্টিদের দলনেতাদের এইভাবে বিভ্রান্ত করা, এইভাবে ফাঁসানো উচিত না? নাকি তোমাদের মতে বলে যে যারা দোষ করছে সে বিরোধী পার্টি হোক আর যে পার্টি হোক, যদি সে সত্যি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে তাহলে অবশ্যই তার শাস্তি পাওয়া দরকার, তার গ্রেপ্তার হওয়াটা দরকার। তো তোমাদের মতামত যেটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলো।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, আর তোমার কিছু বন্ধুদের কাছে শেয়ার করতে যেন ভুলো না। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এটা তো তোমরা ভালো করেই জানো। আর যদি তোমরা সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে মন থেকে অভিনন্দন এবং ভালোবাসা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো the chirkut box.